নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার Rannaghor with Namiতে নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সবার প্রিয়, খেতে অসাধারণ Egg roll. Egg roll এমন একটা খাবার যা সবার পছন্দ, আমার তো খুব ভালো লাগে, তাই ভাবলাম এগরুল বানিয়ে নেই। এগরুল হচ্ছে আমাদের ঘরের সবার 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 প্রিয়, বিশেষ করে তো আমার তো খুবই ভালো লাগে। আমার ঘরের সবারও খুব পছন্দ এগরোলটা, তাই ভাবলাম আজকে বানিয়েই নিই। চলো তাহলে শুরু করা যায় আজকে Egg roll. দেখতে যেমন খেতেও ঠিক তেমন। তার জন্য প্রথমে আমি নিয়ে নেব 2 বাটি ময়দা। 2 বাটি ময়দা নেওয়ার পর তার মধ্যে একটু করে লবণ মিশিয়ে নেব, বেশি না, অল্প একটু লবণ মিশিয়ে নিলাম। তারপর তার মধ্যে 2 চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নেব। সাদা তেল নিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। ভালো করে মিশানোর পর যখন ময়দাগুলো একটু নাড়ুর মতো হয়ে যাবে, ঠিক এরকম একটা নাড়ুর মতো হয়ে গেলে পরে মনে করবে আমাদের ময়দা হয়ে গেছে। তারপর তার মধ্যে অল্প অল্প জল অ্যাড করব। অল্প অল্প জল না দিলে আবার যদি ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, তার জন্য অল্প অল্প জল অ্যাড করে একটা সফট সফট do বানিয়ে নেব। দেখেছ, ঠিক এরকম একটা ডো বানিয়ে নিলাম। ডোটা বেশি আবার শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। ঠিক এভাবে ডোটা বানিয়ে নেব। ডোটা বানিয়ে নিয়ে তারপর আমরা তার মধ্যে স্টাফিংটা তৈরি করে নেব। স্টাফিংয়ের জন্য আমি নেব বাঁধাকপি, পেঁয়াজ, একটা টমেটো কুচি করে আর কুচনো লঙ্কা। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে 2-3 চামচ সাদা তেল অ্যাড করে নেব। তার মধ্যে দিয়ে দেব গোটা জিরা। গোটা জিরাগুলো যখন লাল হয়ে আসবে তার মধ্যে বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি, পেঁয়াজ আর কুচনো লঙ্কা দিয়ে তারপর আমরা তার মধ্যে দিয়ে দেব অল্প করে একটু স্বাদ অনুযায়ী লবণ। তার মধ্যে বেশি না, অল্প আধ চামচ থেকেও কম লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে, ঠিক এরকম।
গ্যাসের ফ্লেম লো রাখবে, আর না হলে লেগে যাবে নিচে দেখে। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিট তা রান্না করব। 5 মিনিট রান্না করার পর তারপর দেখলে আমাদের স্টাফিংটা দেখতে এরকম হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিলাম আর ময়দা বেলার জন্য নিয়ে নিলাম। ছোট ছোট গোল করে রেখেছিলাম, ওইগুলা এখন বেলে নেব। একদম হালকা করে হালকা করে রুটি তৈরি করে নেব। যত বেশি হালকা হবে রুটি, আমাদের এগরোলটা ততই মজার হবে। তারপর দেখতেই পাচ্ছ আমি কীরকম একদম হালকা হালকা করে বেলে নিয়েছি। আমার সবগুলা রুটি বেলা হয়ে গেছে, এরকম রেখে দেব। তারপর তাওয়া বসিয়ে দিলাম গ্যাসের উপরে। তাওয়াটা যখন গরম হয়ে গেল তার মধ্যে রুটি দিয়ে দিলাম। তারপর সেঁকে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নেব দুপাট। বেশি লাল করে ভাজবো না, হালকা হালকা আঁচের মধ্যে হালকাভাবেই সেঁকে নেব। একে একে সবগুলা সেঁকে নিচ্ছি। আমার সবগুলা রুটি একে একে করে সেঁকা হয়ে যাচ্ছে। আপনিও সবগুলো একসাথে সেঁকে হালকাভাবে রেখে দেবে। এই দেখো আমার রুটি সেঁকা হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা টমেটো কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নেব। তার মধ্যে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দেব, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। এখন গ্যাসের উপরে বসিয়ে দেব তাওয়া। এখন আমি তাওয়া গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন একটু লো হয়, আর না হলে ডিমটা দেওয়ার সাথে সাথেই জ্বলে যেতে পারে। আমরা ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটা চামচের সাহায্যে একটু বড় করে দিলাম ডিমের সাইজটা। তারপর তার মধ্যে দিয়ে দেব সেঁকে রাখা ওই রুটিটা, যে রুটিগুলো আমি আগেই হালকা করে সেঁকে রেখেছিলাম। আস্তে আস্তে হাতের সাহায্যে এটাকে একটু চাপ দিয়ে ভালো করে নিচের দিকটা সেঁকে নেব ভালো করে। আস্তে আস্তে সেঁকার পর উপর থেকে একটু একটু করে চাপ দিয়ে সেকা হয়ে গেলে পরে দেখতেই পাচ্ছ আমি চারদিকটা চেপে চেপে সেঁকে নিচ্ছি, যাতে করে নিচের দিকটা সেকা হয়ে গেছে। এখন উল্টে দিলাম। উল্টে দিয়ে এই সাইড থেকেও চাপ দিয়ে দিয়ে ভালো করে সেঁকে নেব, যাতে করে নিচের দিকে রুটিটা সেকা হয়ে যায়। দেখতে পাচ্ছ আমার রুটিটা সেকা হয়ে যাচ্ছে, তার জন্য ফুলে ফুলেও যাচ্ছে। ঠিক একই রকম তাওয়ার মধ্যে আবার একটু তেল দেব, তার মধ্যে ডিম দিয়ে দেব। ডিম দিয়ে তার উপরে একটা রুটি রেখে হালকা একটু চাপ দিলেই আবার আগের মতোই হয়ে যাবে। চারদিকটা চাপ দিয়ে উপর থেকে চামচ দিয়ে হালকা একটু তেল দিয়ে চারদিকটা ঘষিয়ে লাগিয়ে দেব। তারপর এটাকে ঠিক এরকম চাপ দিয়ে দিয়ে চারিদিকটা করে নেব। একটু লাল হয়ে গেলে পরে আমরা চারদিকটা হালকা করে ছুটিয়ে দিয়ে উল্টে দিলাম। দেখলে ডিমের সাইডটা একদম লাল লাল হয়ে গেছে, আর নিচের দিকে রুটিটাও সেকা হয়ে যাচ্ছে, তাই ফুলে ফুলে উঠছে। মোটামুটি আমাদের রুটি সেকা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এরকম করে সবগুলা ডিমের সাহায্যে রুটিগুলা সেকে তুলে রাখলাম। দেখো হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে একটা ডিম লাগানো রুটি নেব। এখন রুটির মধ্যে এক এক করে আমরা যেগুলা জিনিস দিয়ে এগরোল করব ওইগুলা দিয়ে দেব। প্রথমে নিয়ে নিলাম 8 চামচ মেয়োনিজ। মেয়োনিজের সাথে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস আর মেয়োনিজটা চামচের সাহায্যে ভালো করে চারদিকে সুন্দর করে লাগিয়ে নেব। ঠিক এরকম করে লাগানো হয়ে গেলে পরে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা এরকম করে লম্বা করে রাখার পর তার মধ্যে মেখে রাখা টমেটো আর পেঁয়াজ দিয়ে দেব সুন্দর করে। টমেটো আর পেঁয়াজ দিয়ে দু হাতের সাহায্যে হালকা করে এটাকে রোল বানিয়ে নেব। রোলটা এরকম একটু হয়ে যাওয়ার পর তার মধ্যে একটা কাগজ দিয়ে সুন্দর করে রোল রোল করে নেব। বাস, হয়ে গেল আমাদের রোল রেডি। এরকমই করে সবগুলো এক এক করে তৈরি করে রেখে দিলেই আমাদের রোল হয়ে গেল। আমি আবারও আপনাকে আরেকটা করে দেখাচ্ছি। এরকম ভিতরে সবগুলা দিয়ে দু হাতের সাহায্যে রোল করে তার মধ্যে কাগজ রোল রোল করে নিচের দিকটা লক করে দিলেই আমাদের এত সুন্দর টেস্টি ইয়াম্মি রোল রেডি। আমার যদি এই রোল বানানোটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আমি এভাবেই আপনাদের সাথে নতুন নতুন রেসিপি তুলে ধরতে পারি। কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হলো আমার রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।